যারা এই মুহূর্তে অনলাইনে যারা স্কুটার খুঁজছেন, স্কুটার কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। মানুষ বলে না যে ধাক্কা খাইলাম তো পাক্কা হইলাম, ব্যাপারটা কিন্তু এরকম হয়ে গেছে। স্কুটার যারা বিক্রি করে অনলাইনে, ওই সকল বাচ্চারা আমার মনে হয় না যে ওরা কোনোদিন ভালো হবে। তথ্য গোপন করা থেকে শুরু করে অনেক ধরনের চেষ্টা করে তার খারাপ স্কুটারটা ভালো বলে উপস্থাপন করে এবং বিক্রি করতে চায়। এজন্য যারা আপনারা স্কুটার কিনতে চান অবশ্যই ভালো মন্দ দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আমার সাথে ঠিক দুইটা ঘটনা পরপর হওয়ার কারণে আজকে আমি ভিডিওটা তৈরি করতে বাধ্য হলাম। যারা স্কুটার কিনবেন তারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে অনলাইনে প্রতারণা করছে। আর যারা বিক্রি করবেন তাদের দুইটা পায়ে ধরে বলি, অনুরোধ করি যে দয়া করে ভালো হয়ে যান ভাই, ভালো হইতে পয়সা লাগে না। কারণ আপনি একটা প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, এটার ভিতরে অবশ্যই সততা থাকতে হবে, সত্যতা থাকতে হবে। আর সত্য কথা বলে যদি আপনি বিক্রি করেন তাহলে অবশ্যই ভবিষ্যতের জন্য ভালো হবে। বিক্রেতারা অবশ্যই সাবধান হয়ে যান। এই ভিডিওটির মাধ্যমে আমি প্রমাণ করে দিচ্ছি যে যারা বিক্রি করে তারা কত বড় বদমাশ হয়ে থাকে। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি আমরা। প্রথম ঘটনাটা হচ্ছে গত চার দিন আগে হঠাৎ করে একটা রানার স্কুটার, ওনার সাথে আমার সম্পূর্ণ কথাবার্তা হয়েছে, উনি দাম রাখছে পঁয়ষট্টি হাজার টাকা, আমি ওনাকে পঞ্চান্ন হাজার টাকা বলছি। কথাবার্তা সব ঠিক আছে, কাগজপত্র বললো যে ভাই কাগজপত্র সব ঠিক আছে, দুই হাজার একুশ সালের গাড়ি, গাড়ির এক টাকারও আপনার কাজ করাইতে হবে না, গাড়ি একদম ফ্রেশ, গাড়ি চালানো চলতেছে, আমার বোনের জন্য কিনছি, এই এই বিষয় এটসেট্রা এটসেট্রা। পরে আমার বাসা কুড়িল, গেলাম Sayedabad rail gate. Sayedabad rail gate গেলাম রাত্রে, যাইতে প্রায় দুই ঘন্টা জাম। যাওয়ার পরে গাড়ি দেখে চালানোর পরে দেখি যে ভাই পিছন দিয়ে গাড়ির মানে বকবক করে ধোঁয়া বের হচ্ছে, অর্থাৎ পুরো পিস্টন ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। এক দুই নম্বর গাড়ির অন্ততপক্ষে এমন কোনো জায়গা বাদ নাই যেখানে ভাঙাচোরা নাই, মানে গাড়িটা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতে পারবে এই অবস্থা। কারণ গাড়িটা দিয়ে তার বোন গাড়িটা চালানো হয়ে মানে চালানো শিখছে আর কি।
তো ভদ্রলোককে এতবার বলার পরেও যে আমরা এত দূরের থেকে গেলাম, সবচেয়ে দুঃখ লাগতেছে এটা যে <clears throat> একটা গাড়ি দেখতে গেলে কিন্তু অন্তত তিন চার ঘন্টা ভাই সময় লাগে। আর এই সময়টা যদি আপনি অন্য কাজে লাগান, আপনার ব্যবসার কাজে লাগান, তাহলে কিন্তু কিছু টাকা হইলেও আসবে। কিন্তু গেলাম, তেল খরচ করলাম, গাড়ি ভাড়া দিলাম, কিন্তু গাড়িটা কিনতে পারলাম না বা গাড়িটা মানে মন মতো হলো না, তখন কিন্তু খুব দুঃখ লাগে। আর এই দুঃখটা কিন্তু শেষ পর্যন্ত ওনার উপরে উঠছে, কারণ ওনাকে আমি বারবার জিজ্ঞাসা করছি যে ভাই গাড়িটা ইনশাল্লাহ ভালো হবে তো, গাড়িটা চালানো যাবে তো, কোনো সমস্যা নাই তো? উনি বলছে যে কোনো সমস্যা নাই, এক টাকা খরচ করতে হবে না। তো এই হলো মানে এক ধরনের প্রতারণা, মানুষকে হয়রানি করা। আর আরেকটা আমি এই যে প্রমাণ দিয়ে দিচ্ছি, খেয়াল করেন যে এই ভদ্রলোক গাড়িতে যা লেখছে, এখানে লেখাটা দেখেন, আমি লেখাটা পড়তেছি। হিরো হোন্ডা প্লেজার মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ওডিও পঁয়ত্রিশ K, name transfer possible, original colour, Dhaka metro, self kick running, tyre new install, location Lakshmibazar. যাই হোক, এখন আপনি খেয়াল করেন এখানে যে উনি মডেল বলছে দুই হাজার আঠারো, আল্লাহর কসম মডেল যায় দুই হাজার বারো, রেজিস্ট্রেশন বলছে দুই হাজার আঠারো, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো। অডিও অর্থাৎ পঁয়ত্রিশ হাজার কিলো চলছে, কিন্তু আসলে চলছে হচ্ছে আটত্রিশ হাজার কিলো। অর্থাৎ এইভাবে প্রত্যেকটা জায়গায় যে প্রতারণাটা করলো, মানে এটা আসলে মাইনে নেওয়ার মতো না ভাই। এটা কিন্তু অনলাইনে অর্থাৎ মার্কেট প্লেসে কিন্তু এই অ্যাডটা এখনো সম্ভবত আছে, আমি জানি না। আমি আসলে ওনাকে ছোট করার জন্য কথাগুলো বলি নাই, কিন্তু উনি যে মিথ্যা কথাগুলো বলে আমাকে রাত্রে সদরঘাট নিয়ে এলো, সদরঘাট থেকে যাতায়াত করলাম, আসলাম, এবং এটা আমার মূল ব্যবসাটা, আমি যেহেতু জানেন আপনারা আমার একটা ছোট্ট দোকান আছে মোবাইলের, সেখানে না বসে আমি ওনার কাছে গাড়ি কিনতে গেছি। উনি মানে যথেষ্টভাবে প্রতারণার আশ্রয় নিছে, অর্থাৎ গাড়িটা লিখছে উনি দুই হাজার আঠারো সালে, দেখতেই পারতেছেন, কিন্তু অরিজিনালি গাড়িটার কাগজ হচ্ছে গাড়িটা কিনা হয়েছে ষোলো সালে এবং গাড়িটা ম্যানুফ্যাকচার হচ্ছে দুই হাজার বারো সালে। আচ্ছা, কোনো পাগল, কোনো রাম ছাগল আছে যে দুই হাজার বারো সালের গাড়ি দুই হাজার আঠারো সাল মিলে বিক্রি করে? সুতরাং যারা সেকেন্ড হ্যান্ড স্কুটার কিনতে চাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনতে চাচ্ছেন, অবশ্যই আগে সবকিছু যাচাই বাছাই করে তারপরে যাবেন, তাইলে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট হবে না। আর যারা গাড়ি বিক্রি করেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করেন, তাদের পায়ে ধরে অনুরোধ করছি যে আপনি যেভাবেই লেখেন না কেন, অ্যাড যেভাবেই করেন না কেন, সম্পূর্ণ ডিটেলসটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি না দেন, অবশ্যই আপনার ফোন নাম্বার দিয়ে রাখবেন, ফোনে আপনার সাথে কথা বলে যোগাযোগ করে সবকিছু ক্লিয়ার হয়ে তারপরে যাতে একজন গ্রাহক যায়। ভাই একটা জিনিস চিন্তা করেন, আমরা যারা গাড়ি কিনা বেচা করি, যারা গাড়ি বিক্রি করি, বিশেষ করে বিক্রি করি, যদি অসত্যতা থাকে তাহলে আপনার গাড়িটা কি আদৌ বিক্রি করতে পারবেন অনলাইনে?
ভাই সত্য কথা বলেন, সত্য কথা বলে দশ টাকা কম রাখেন, কম লাভ করেন, কিন্তু মানুষকে ঠকাবেন না দয়া করে, মানুষকে কষ্ট দিবেন না দয়া করে। ধন্যবাদ স্কুটি বয় বিডির পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই দেখে শুনে তারপরে গাড়ি কিনবেন। যদি কারো সেকেন্ড হ্যান্ড স্কুটার কেনার ইচ্ছা থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেখে শুনে আপনাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করব। আপনি ঢাকা শহরের যেই কোনো জায়গা থেকে গাড়ি কিনেন না কেন অবশ্যই আমাকে একটু জানান। আমাকে জানাইলে আমি গাড়ি দেখে শুনে আপনাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।